নমস্কার বন্ধুরা, প্রত্যাশা আপনাদের স্বাগত। যারা ডাক ফার্মিং করতে চান বা হাঁসের ফার্ম করে ইনকাম করতে চান তাদের ক্ষেত্রে বলে রাখি যে এই মুহূর্তে কিন্তু হাঁসের ডিম উৎপাদনের চেয়ে হাঁসের মাংস বিক্রিতে কিন্তু বেশি প্রফিট দেখা যাচ্ছে। তাই আজকের ভিডিওতে আমরা দেখাবো যে মাংসের জন্য হাঁসের চাষ করতে গেলে আপনারা কোন প্রজাতির হাঁসের চাষ করবেন। যেমন এই প্রথম যে প্রজাতিটা আপনাদের দেখাচ্ছি এটাকে বলা হয় হোয়াইট বেজিং হাঁস বা বেজিং হাঁস অনেকে বলে থাকেন, বা অনেকে হোয়াইট প্যাকিংও বলে থাকেন। এই যে হাঁসটা, এই হাঁসটা কিন্তু মাংসের জন্য খুবই ভালো এবং এটির কিন্তু গ্রোথ খুব ফাস্ট, যার কারণে মাংসের জন্য যদি আপনারা এই হাঁসের চাষ করেন তাহলে লাভবান হবেন। এছাড়া এই যে হাঁসটি আপনাদের দেখাচ্ছি এটাকে বলা হয় ম্যাসক্যাবি। এই ম্যাসক্যাবি আবার অনেকে স্থানীয় ভাষায় চীনা হাঁসও বলে থাকেন। এই দু ধরনের হাঁসের কিন্তু গ্রোথ খুব ফাস্ট হয় এবং এই গ্রোথ ফাস্ট হওয়ার জন্য কিন্তু এরা মাংসের জন্য কিন্তু বাজারে কিন্তু এদের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। এবং এই সেপ্টেম্বর নাগাদ আপনারা যদি এই হাঁসের চাষটি শুরু করেন, মোটামুটি 3 মাসে এগুলি বাজারজাত করার মতো অবস্থায় চলে আসে। যদি ভালো রকম এদেরকে খাবার দাবার বা পরিষেবা ঠিকমতো দেওয়া যায় এবং এদের জন্য যদি আপনারা সঠিকভাবে যদি এদের পরিচর্যা করেন তাহলে কিন্তু এদেরকে কাছ থেকে আপনারা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। এবং সেক্ষেত্রে কিন্তু এরা 3 মাসের মধ্যেই আপনার 3 কিলো থেকে 3.5 কিলো প্লাস ওজন হতে পারে। ফলে এই সময় কিন্তু শীতের সময়টা এই মাংসের জন্য যে হাঁস তাদের কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা থাকে। বিশেষ করে ডিসেম্বর, জানুয়ারি বা ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু এই হাঁসের প্রচুর পরিমাণে চাহিদা থাকে। তাই যারা অলরেডি দেরি করে ফেলেছেন তারা কিন্তু এই সেপ্টেম্বর মাসটাকেও কিন্তু আপনারা এই ধরনের হাঁসের চাষ আপনারা করতে পারেন। তাহলে কিন্তু আপনারা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 3 মাস কিন্তু এই হাঁসগুলিকে আপনারা বাজারজাত করতে পারবেন বা বিক্রি করে কিন্তু আপনারা অধিক লাভবান হতে পারবেন। তবে বলে রাখি যে এই ধরনের হাঁস যেগুলি আপনারা পালন করতে চাইছেন এগুলি কিন্তু সব জায়গায় সমানভাবে চলে না। ফলে আপনারা একটু আশেপাশে খোঁজ নিয়ে দেখবেন যে বাজারে এই ধরনের জাতের হাঁসটা আপনার ওখানে চলবে বা কিনা। কারণ এই হাঁসগুলি এক একটি 3 কিলো, 4 কিলো বা তারও বেশি ওজন হতে পারে। ফলে এই ধরনের বড় হাঁস যদি আপনার আশেপাশে বাজারে চলে তাহলে এই ধরনের হাঁস করা কিন্তু আপনাদের কাছে অধিক লাভজনক। তবে এই ধরনের মাংসের হাঁসের চাষ করতে গেলে আপনাদের কিন্তু অবশ্যই ভালো প্রোটিন খাবার বা এদের সুষম যে খাবার সেই ধরনের খাবার কিন্তু আপনাদের দিতে হবে। এবং যে সমস্ত খাবারের গুণগত মানটা খুবই উন্নত এই ধরনের ভালো খাবার দিলে তবেই কিন্তু এই ধরনের হাঁসের চাষ করে আপনারা কম সময়ে অধিক লাভ পেতে পারেন। আর বিশেষ করে সেপ্টেম্বর মাস থেকে যদি আপনারা এই হাঁসের চাষ করেন সেক্ষেত্রে কিন্তু এই সময় যেহেতু টেম্পারেচারটা অনেকটা কমে যায়, ঠান্ডা মোটামুটি অল্প অল্প ঠান্ডা পড়তে থাকে, তো ফলে এই সময় কিন্তু রোগ ভোগ হওয়ার সম্ভাবনাটাও কিন্তু অনেকটা কম থাকে। ফলে কিন্তু আপনারা অনায়াসেই এই ধরনের মাংসের হাঁসের জন্য আপনারা এই দুটি প্রজাতিকে কিন্তু আপনারা আপনাদের চয়েসের মধ্যে রাখতে পারেন। প্রথমটি হলো হোয়াইট প্যাকিং বা বেজিং হাঁস এবং দ্বিতীয়টি হলো ম্যাসক্যাবি বা চীনা হাঁস। এই দুটি হাঁসকে বলার কারণ হচ্ছে এদের যেহেতু খুব ফাস্ট গ্রোথ থাকে, দ্রুত বৃদ্ধি পায়। এছাড়া যদি আপনারা চান তো এই যে হাঁসটি দেখছেন, এই প্রজাতির হাঁসটি নিয়েও কিন্তু আপনারা মাংসের জন্য চাষ করতে পারেন। এটা হচ্ছে রানার, ইন্ডিয়ান রানার, এটি দেশি হাঁসেরই একটা প্রজাতি। তো এদেরও কিন্তু গ্রোথ খুব ফাস্ট হয়, ফলে আপনারা কিন্তু এই ইন্ডিয়ান রানারটা নিয়ে কিন্তু আপনারা চাষ করতে পারেন। এবং ইন্ডিয়ান রানার কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত প্রান্তেই কিন্তু এই ধরনের হাঁসের কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। তো দেখতে থাকুন আমাদের ভিডিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। যদি কিছু জানার থাকে তাহলে আমাদের লিখে জানাতে পারেন, আমরা কিন্তু যথাযথ তার প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব। তো আপনারা কিন্তু এই দুটি প্রজাতি বা তিনটি প্রজাতি নিয়ে আপনারা চাষ করলে লাভবান।